প্রিয় দর্শক বন্ধুরা, নতুন বছরের শুরুর সঙ্গে সঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য এক দুর্দান্ত সুখবর চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, বাংলা শস্য বীমা প্রকল্পের 2024-25 রবি মরশুমের ফর্ম ফিল আপের কাজ শুরু হয়ে গেছে। অর্থাৎ এখানে যদি আপনি ফর্ম ফিল আপ করেন তবেই কিন্তু আপনি ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন। যদি আপনি ফর্ম ফিল আপ না করেন তাহলে আপনি ক্ষতিপূরণের টাকা কিন্তু পাবেন না। বেশ কয়েকদিন আগে কিন্তু পশ্চিমবাংলার প্রায় 9 লক্ষ কৃষক খারিফ 2024-এর টাকা পেয়েছেন। এটা কিন্তু মুখ্যমন্ত্রী নিজেই এই প্রকল্পের টাকা দিয়ে এই প্রকল্পের শুভ উদ্বোধন করেন। তো 2025-এর কিন্তু এবার রবি মরশুমের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো এখানে যদি আপনি ফর্ম ফিল আপ করেন তবেই কিন্তু আপনি টাকা পেতে চলেছেন। তো আজকে আমরা এই ভিডিওতে জানবো যে 2024-25-এর রবি মরশুমের ফর্ম ফিল আপ আপনি কীভাবে করবেন, কোথায় এই ফর্মটি পাবেন বা আবেদন করতে গেলে সেক্ষেত্রে কী কী কাগজপত্র তার সাথে জমা দিতে হবে, সমস্ত কিছু A to Z এই ভিডিওতে আলোচনা করে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, এই হলো সেই নতুন ফর্ম, যে ফর্মটি ফিল আপ করলে আপনারা ক্ষতিপূরণের টাকা পাবেন। তো আগে যেটা এক পৃষ্ঠার ফর্ম ছিল, এখন কিন্তু সেটা দু পৃষ্ঠার হয়েছে। অর্থাৎ নতুন যে ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে সেটা কিন্তু দু পৃষ্ঠার ফর্ম আপনাদের ফিল আপ করতে হবে। দেখুন এখানে সবার প্রথমে কি বলা হয়েছে, দেখুন রবি 2024-25 মরশুম, অর্থাৎ এর আগে আপনারা খারিফ মরশুমের টাকা পেয়েছিলেন, এবার কিন্তু আপনারা 2024-25-এর রবি মরশুমের টাকা পেতে চলেছেন। তো এখানে দেখুন কোন কোন ফসলের ক্ষেত্রে বিমা হবে বা ক্ষতি হলে সেই টাকাটা পাবেন। আলু, বোরো ধান, গম, সর্ষে, ছোলা, খেসারি, মুসুর ডাল, রবি ভুট্টা, গ্রীষ্মকালীন ভুট্টা, মুগ, তিল, বাদাম ও আখ। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু এই যে ফসলগুলো আছে এই ফসলের জন্যই কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ হবে। তো দেখুন এখানে সবার প্রথমে যেটা ডান সাইডে যেটা আছে মধ্যস্থিতিকরণের বিবরণ, তো এই জায়গাটা আপনাদের কিছু করার দরকার নেই, এটা আপনারা ফাঁকা রেখে দেবেন। এবং দেখুন এখানে সবার প্রথমে কি বলা হয়েছে, কৃষকের নাম কিন্তু আপনাদের দিয়ে দিতে হবে, যার নামে জমি তার অভিভাবকের নাম বা পিতা বা মাতা, যাই হোক অভিভাবকের নাম কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তার বয়স এখানে দিয়ে দেবেন, দিয়ে তারপরে সে পুরুষের নামে না স্ত্রী সেটা এখান থেকে দিয়ে দেবেন। দিয়ে তার ভোটার কার্ডের নাম্বার কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, কোন ভোটার কার্ড আছে। এবং এখান থেকে জাতি, অর্থাৎ সে তপশিলি জাতি না তপশিলি উপজাতি না ওবিসি, এখান থেকে দিয়ে দেবেন। দিয়ে আপনাদের মোবাইল নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেবেন। দিয়ে তারপরে এখানে আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। দিয়ে ঠিকানা, আপনার যে ঠিকানাটা আছে মৌজা বা গ্রামের নাম কিন্তু এখানে বসিয়ে দেবেন। দিয়ে তারপর এখানে আপনার পঞ্চায়েতের নাম কিন্তু এখানে দিয়ে দেবেন। দিয়ে ব্লক, কোন ব্লকের অধিবাসী সেটা আপনারা এখান থেকে দিয়ে দেবেন। জেলার নাম এখানে দিয়ে দেবেন এবং কেসিসি বা কৃষক বন্ধু আইডি আপনার আছে কি না সেটা আপনারা এখানে লিখে দেবেন। আপনার যদি থাকে তাহলে এখানে দিয়ে দেবেন, আপনি যদি না জানেন সেক্ষেত্রে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে দেখুন এখানে কি জমি দেবেন বা কি সমস্ত তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। দেখুন অধিকৃত ফসলের নাম, আপনি কোন ফসলের জন্য করছেন, আলু হলে এখানে আলু দিয়ে দেবেন, ধান হলে এখানে ধান দিয়ে দেবেন, বা আপনার গম হলে এখানে গম দিয়ে দেবেন। দিয়ে এখানে আপনার সেই জমিটা কোন ব্লকে আছে সেটা এখান থেকে দিয়ে দেবেন। জমির ব্লকের পঞ্চায়েতটা এখানে লিখে দেবেন, দিয়ে মৌজার নাম এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু জেএল নম্বর দিয়ে দেবেন। এটা আপনাদের রেকর্ডে বা জমিতে আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে আপনাদের যে পর্চা আছে সেই পর্চাতে কিন্তু এটা লেখা থাকবে, সেখান থেকে দেখে দেখে এখানে ফিল আপ করে দেবেন। দিয়ে এখানে আপনাদের যে জমির খতিয়ান নম্বর সেটা এখান থেকে দিয়ে দেবেন, দাগ নম্বরটা দিয়ে দেবেন এবং বিমার জন্য প্রস্তাবিত এলাকা, তো কত এলাকার জন্য আপনি করছেন সেটা একরে কিন্তু লিখে দেবেন। এটাও আপনারা আপনাদের পর্চাতে কিন্তু পেয়ে যাবেন। গিয়ে সেই জমিটা কি আপনার নিজস্ব জমি না ভাগ চাষি সেটা কিন্তু আপনারা লিখে দেবেন। এবং ফসল রোপণের সম্ভাব্য তারিখ, অর্থাৎ আপনি কত তারিখে এই ফসলটা রোপণ করেছেন বা আলু কবে চাষ করেছেন বা ধান কবে চাষ করেছেন সেটা দিয়ে দেবেন। আপনি যদি না দেন তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি নাও দিতে পারেন আবার দিতেও পারেন। এবার আমরা দেখে নেব যে তার পরের অপশানে এখানে কি আছে, কৃষকের বিবরণ, আধার ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ কিন্তু এখানে দিয়ে দিতে হবে। সবার প্রথমে কৃষকের নাম, তার ব্যাংকের পাসবইয়ে যে অনুযায়ী থাকবে সেটা এখান থেকে দিয়ে দেবেন। কোন ব্যাংকে তার অ্যাকাউন্ট, আপনার যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে হয় সেটা নিয়ে লিখে দেবেন, বা আপনার যদি পাঞ্জাব ব্যাংকে হয় সেটা লিখে দেবেন। ব্রাঞ্চের নেম, অর্থাৎ যে শাখাটা আছে সেই শাখার নাম লিখে দেবেন। দিয়ে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দেবেন, আইএফএসসি কোড লিখে দেবেন এবং অ্যাকাউন্টের ধরন, আপনার সেভিংস অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট সেটা আপনারা কিন্তু এখানে লিখে দেবেন। এটা আপনারা ব্যাংকের পাসবইয়ে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে দেখে কিন্তু এটা ফিল আপ করে দেবেন। এবারে দেখুন কৃষকের দাখিলকৃত যোগ্য নথি, তো এই অপশানটা আপাতত বাদ রাখছি, এটা আমি ভিডিওর শেষে কিন্তু আলোচনা করে দিচ্ছি। দিয়ে এখানে দেখুন কৃষকের টিপসই কিন্তু এখানে দিয়ে দেবেন, আর এখানে কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবারে প্রাপ্তি স্বীকার যে অপশানটা আছে দেখুন প্রাপ্তি স্বীকার, এটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। মাঝে মধ্যে সেই অফিসাররা ফিল আপ করে দেয় বা যেখানে জমা দেবেন তারা ফিল আপ করে দেয়, তবে বেশিরভাগ সময় কিন্তু আপনাদের নিজেদের ফিল আপ করে দিতে হবে। তো দেখুন এখানে সবার প্রথমে কৃষকের নাম বা যার নামে জমি তার নামটা দিতে হবে, এখানে অভিভাবকের নামটা দিয়ে দেবেন, বা এখানে কোন গ্রাম পঞ্চায়েত সেটা লিখে দেবেন, ব্লকটা লিখে দেবেন এবং এখান থেকে কিন্তু জেলার নামটা দিয়ে দেবেন। দিয়ে তারপরে জমির পরিমাণ প্রস্তাবিত হলো, এখানেও আরেকবার করে কিন্তু লিখে দেবেন। দিয়ে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দেবেন, দিয়ে এখানে শাখার নাম কিন্তু দিয়ে দেবেন। দিয়ে এইভাবে আপনারা ফিল আপ করে দেবেন। এখানে আপনারা কিছু স্বাক্ষর বা কিছু করার প্রয়োজন নেই, এটা অফিসাররা এখান থেকে করে দেবে। এবার পরের পেজটা যেটা আছে সেটা দেখুন, আপনার নামে যদি অনেক বেশি পরিমাণে জমি থাকে বা আপনার যদি আলাদা আলাদা এলাকায় থাকে তাহলে আপনারা এই অংশটা ফিল আপ করে দেবেন। আপনার নামে যদি ওই এক পৃষ্ঠায় হয়ে যায় তাহলে আপনাদের এটা ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। আপনি যদি এই অংশটা ফিল আপ করেন সেক্ষেত্রে কিন্তু এখানে নিচে কৃষকের সইটা কিন্তু দিয়ে দিতে হবে। এবার আমরা দেখে নেব যে কী কী ডকুমেন্টস লাগবে। দেখুন বন্ধুরা এখানে কি বলা হয়েছে, কৃষকদের দাখিল যোগ্য নথি। সবার প্রথমে কেওয়াইসি নথি যেটা আছে, ভোটার কার্ড এবং আধার কার্ড কিন্তু আপনাদের অবশ্যই দিতে হবে। তারপর ব্যাংকের পাসবই দিতে হবে, খতিয়ান বা পর্চা যেটা আছে তার জেরক্স কিন্তু অবশ্যই দিতে হবে। আর আপনার যদি পাট্টার জমি হয় বা ভাগচাষির জমি হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের সেই জমির জেরক্সটা বা সেই পাট্টার জেরক্সটা কিন্তু আপনাদের দিতে হবে।
আর 4 নম্বর যে অপশানটা আছে সেটা আপনাদের দেওয়ার প্রয়োজন নেই, এটা কিন্তু কৃষি দপ্তর বা সেই দপ্তরের থেকে কিন্তু আপনাদের দিয়ে দেবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করে আপনারা অফিসে গিয়ে জমা দিতে পারবেন। এবার ফর্মটা আপনারা কোথায় পাবেন? তো ফর্মটা আপনাদের এলাকায় যদি কোনো কৃষি দপ্তর থাকে বা অফিস থাকে সেখান থেকে জমা কালেক্ট করতে পারবেন বা নিয়ে নিতে পারবেন, বা কিষাণ মান্ডি যেখানে ধান বিক্রি হয় সেখান থেকেও কিন্তু আপনারা ফর্মটা নিয়ে নিতে পারবেন, বা মাঝে মধ্যে কিন্তু পঞ্চায়েত অফিসেও পাওয়া যায়, তো সেখান থেকেও কিন্তু আপনারা ফর্মটা কালেক্ট করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।